আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় বজ্রসহ বৃষ্টি, সেই সাথে তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। সেই সাথে আগামী 24 থেকে 48 ঘন্টা কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া, কোন কোন জেলায় হতে পারে তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, জানাবো বিস্তারিত। এবং তারই মাঝেই তীব্র তাপদাহ বয়ে যাওয়ার সম্ভাবনা বাংলাদেশের একাধিক জেলায়, সেই সাথে গুমটো গরম, ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আজ 23 তারিখ বাংলাদেশের কোন কোন জেলায় হতে পারে তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রথমেই দেখে নিতে চাই তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কোন কোন জেলায় আজ 23 তারিখে। তো প্রিয় বন্ধুরা, আজ 23 তারিখে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে, সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই এবং মাদানের কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে, যার গতিবেগ হতে পারে 45 থেকে 40 কিলোমিটার। তারই মাঝেই কিন্তু আগামী 3 দিনের ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের শৈলকুপা, এদিকে মেহেরপুর, ঢাকা, কাপাসিয়া এবং লাখাই এবং মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামী 3 দিনের ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সাথে কিন্তু আগামী 28 তারিখে গোটা বাংলাদেশে তীব্র কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাচ্ছে আগামী 28 এবং 29 তারিখে। তো প্রিয় বন্ধুরা, আগামী 28 এবং 29 তারিখে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা মিলছে আবহাওয়া রাডারে। তো প্রিয় বন্ধুরা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বৃষ্টি দিতে চান তবে বৃষ্টি হতে পারে। তারই মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে হিউজ পরিমাণ বৃষ্টি বাংলাদেশের উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। এটির ফলে কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে 28 তারিখ থেকে 29 তারিখ, 30 তারিখ বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা মিলছে। তো কৃষক ভাইয়েরা অবশ্যই সতর্ক থাকবেন, আগামী 28 এবং 29 তারিখে কিন্তু বৃষ্টির আভাস মিলছে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সাথে কিন্তু আজ এবং আগামীকালের আবহাওয়া সেম থাকতে পারে, যেমন রংপুর, এদিকে ময়মনসিংহ এবং সিলেট, এই কয়েকটা বিভাগের জেলায় কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু 24 থেকে 48 ঘন্টার ভিতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, তবে হওয়ার সম্ভাবনাটা কিন্তু সিলেট বিভাগের জেলায়, বিশেষ করে সিলেট বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট, লাখাই, মৌলভীবাজার এবং সেই সাথে কিন্তু ঢাকার আশপাশে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে গোটা বাংলাদেশের তাপমাত্রা 34 থেকে 35, 36 ডিগ্রি সেলসিয়াস এর ভেতরে থাকতে পারে এবং গোটা বাংলাদেশে 25 থেকে 20 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে এবং ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।